আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজকের এই দিনে বাংলার দামাল ছেলেরা, বাংলার সূর্য সন্তানেরা প্রাণপণ লড়াই করে বাংলার স্বাধীনতা বা বাংলার বিজয় ছিনিয়ে এনেছিল। সেই সাথে বিশ্ব মানচিত্রে লেখা হয়েছিল এক নতুন নাম, বাংলাদেশ। আর এই বাংলাদেশ নামক দেশটা গঠন হওয়ার পেছনে যেই সকল ব্যক্তিদের অবদান বা যাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, তাদের মধ্যে অন্যতম একজন হলেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো আজকের এই বিজয়ের দিনে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে এক চমকপ্রদ তথ্য আপনাদেরকে দেব, যেটা হয়তো আপনারা ইতিপূর্বে কখনো শুনেননি। সালটা উনিশশো সাতাত্তর, তখন বাংলাদেশের সরকার বা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর প্রেসিডেন্ট জিয়ার পিএস বা পার্সোনাল সিকিউরিটির দায়িত্বে ছিল মাহফুজুর রহমান। এই মাহফুজুর রহমান বলেন যে প্রেসিডেন্ট জিয়ার একটা আদর্শে আমি অবাক হতাম, আর সেই আদর্শটা হলো রাতের একটা নির্দিষ্ট সময় ছাড়া প্রেসিডেন্ট জিয়া কখনোই ঘুমাতেন না। এবং তার দিকে আমি যখনই তাকাতাম বা যখনই দেখতাম তিনি কোনো একটা বিষয় নিয়ে চিন্তা করত বা মনে হতো তিনি কোনো একটা বিষয় নিয়ে ভাবছেন, এজন্য আমি অনেক কৌতূহলী হই এবং কৌতূহলী হয়ে একদিন তাকে আমি প্রশ্ন করি যে স্যার, আপনার তো বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ সব আছে, আপনি চাইলেই দিনে রাতে সবসময় ঘুমাতে পারেন, কিন্তু আপনি সেটা না করে রাতের একটা নির্দিষ্ট সময় মতো কেন ঘুমান এবং প্রায় সময় আপনাকে দেখি কোনো একটা বিষয় নিয়ে আপনি ভাবছেন বা চিন্তা করছেন, সেটা আসলে কেন? তখন এই পিএস এর প্রশ্নের উত্তরে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেন, দেখো মাহফুজ, আমি একটা গরিব দেশের প্রেসিডেন্ট। আমার দেশের অধিকাংশ মানুষ নিম্ন আয়ের নিচে বসবাস করে, অনেকেই দুবেলা খেতে পারে না, রাতের বেলায় অনেকে না খেয়ে নির্ঘুম পার করে দেয়। আর আমি যদি সেই গরিব দেশের সরকার হয়ে দিনে রাতে সবসময় ঘুমাতেই থাকি, তাহলে আমার দেশের সেই গরিব মানুষগুলোর কি অবস্থা হবে, সেই অসহায় মানুষগুলোর কি অবস্থা হবে? এজন্যই আমি রাতের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ঘুমিয়ে বাকি সময় আমি আমার দেশের জন্য কাজ করি, বাকি সময় আমার দেশের যে অসহায় গরিব মানুষগুলো রয়েছে তাদের উন্নতির জন্য কাজ করি। কিভাবে আমার দেশকে নিম্ন আয়ের দেশ থেকে উন্নতশীল দেশে পরিণত করা যায় সেজন্য কাজ করি। এবং আমি ভাবি কিভাবে আমার দেশকে সমৃদ্ধশালী করা যায়, কিভাবে আমার দেশকে বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড় করানো যায়, সে চিন্তাই আমি করি। আর এটাই ছিল জিয়াউর রহমানের দেশপ্রেম বা এটাই ছিল জিয়াউর রহমানের আদর্শ। আর এ কারণেই শেখ মুজিবের আমলে এই দেশের উপাধি হয়েছিল তলাবিহীন ঝুড়ি। এবং শেখ মুজিব নিজেই বলেছিল, সবাই পেয়েছে স্বর্ণের খনি, আমি পেয়েছি চোরের খনি। অথচ যখন জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন তখন তিনি এই তলাবিহীন ঝুড়ি উপাধিপ্রাপ্ত দেশটার তলা লাগিয়ে বিশ্বের সামনে তিনি এই দেশটাকে সমৃদ্ধশালী এবং সম্মানিত করেছিলেন। সেই সাথে তার সাহসিকতা, সততা, বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে এমনভাবে তিনি মানুষের মন জয় করেছিলেন, তিনি মানুষকে দেখিয়ে দিয়েছিলেন যে বাংলার মানুষও সৎ, নির্ভীক এবং বাংলার মানুষও দেশকে ভালোবাসে, তারাও দেশপ্রেমিক। তো আজকের এই বিজয়ের দিনে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন। তো সর্বশেষ বলতে চাই, যার চশমাটা ছিল দূরবীন আর তরজনে ছিল তলোয়ার।